আট থেকে আশি সবাই তার কণ্ঠের পাগল। উত্থান পতন ও সংগ্রামে ভরা তার ক্যারিয়ার। মাত্র চোদ্দ বছর বয়সে গান গেয়ে খ্যাতি অর্জন করেছিলেন। স্বামী থাকা সত্ত্বেও আকৃষ্ট হয়েছিলেন অন্য পুরুষে। সহকর্মীর সঙ্গে প্রেমের গুঞ্জনও চাউর হয়েছে তাকে নিয়ে। বলছিলাম অলকা ইয়াগনিকের কথা। বলিউডের কিংবদন্তি প্লেব্যাক সিঙ্গার, সুরেলা কণ্ঠের মাধুর্য ছড়িয়ে তিন দশক ধরে বি টাউন শাসন করেছেন তিনি। চলুন ঘুরে আসি তার পেশাগত ও ব্যক্তিগত জীবনের অলিগলি থেকে। উনিশশো ছেষট্টি সালে কলকাতার একটি গুজরাটি পরিবারে জন্মগ্রহণ করেন অলকা। বাবা ধর্মেন্দ্র শঙ্কর ও মা শোভা ইয়াগনিক দুজনেই ছিলেন শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। ওই জায়গা থেকে বলা যায় সুর সাধকের ঘরে স্রষ্টা পাঠিয়েছিলেন তাকে। অলকা ইয়াগনিকেরও সুরের সঙ্গে সখ্যতা পুতুল খেলার বয়সে। উনিশশো বাহাত্তর সালে ছয় বছরের অলকা অল ইন্ডিয়া রেডিওতে মাইক্রোফোনের সামনে দাঁড়ানোর মাধ্যমে সঙ্গীতের জার্নিটা শুরু করেন। এরপর দশ বছর বয়সে মায়ের হাত ধরে শিশু শিল্পী হিসেবে মুম্বাই পাড়ি জমান। মুম্বাই এসে প্রথম তিনি কণ্ঠ দেন পায়েল কি ঝাঙ্কার গানে। ভাগ্যদেবীর আশীর্বাদ ছিল চোদ্দ বছর বয়সী অলকার প্রতি, কেননা প্রথম গানেই পান সাফল্য। ফলে কৈশোরেই সঙ্গীত শিল্পী হিসেবে নামের আগে জনপ্রিয় শব্দটি বসে যায়। এরপর লাওয়ারিস হামারি বাহু অলকা গানগুলো সফলতা এনে দিতে কার্পণ্য করেনি। তবে এক দো তিন গানটি বদলে দিয়েছিল অলকার ক্যারিয়ার। গানটি প্রকাশ পেতে দেরি, মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়তে দেরি করেনি। এতটাই জনপ্রিয় হয়েছিল গানটি যা তাকে রাতারাতি বি টাউনের নামী তারকাদের কাতারে নিয়ে যায়। ফলে ব্যস্ততাও বেড়ে যায় তার। সেই সঙ্গে আসতে থাকে একের পর এক সুপারহিট গান। পরিস্থিতি এমন দাঁড়ায় যে অলকার কণ্ঠ মানেই সিনেমা হিট। ফলে নির্মাতাদের কাছে জাস্ট হট কেকে পরিণত হন তিনি। এরপরের ইতিহাস সবার জানা। সে গল্প জুড়ে শুধু সাফল্য ও জনপ্রিয়তার ভিড়ভাট্টা। তিন দশক ধরে বলিউডে নিজের এই অবস্থান ধরে রেখেছেন অলকা ইয়াগনিক। গান গেয়ে যেমন জয় করেছেন শ্রোতাদের হৃদয়, তেমনই পেয়েছেন স্বীকৃতি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন বেস্ট সিঙ্গার ক্যাটাগরিতে অসংখ্যবার, জিতেছেন ফিল্মফেয়ার পুরস্কার সহ অসংখ্য পুরস্কারও। অসংখ্য সিনেমায় গিয়েছেন তিনি। অনেকের মতে সংখ্যাটি হাজারেরও বেশি। আরও অবাক করা বিষয় হচ্ছে খ্যাতির দিক দিয়ে এই গায়িকা বিটিএস ব্যান্ডকেও ছাড়িয়ে গেছেন। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে উঠে এসেছে গিনেস বুকের এক তথ্য অনুযায়ী দু হাজার বাইশ সালে ইউটিউবে অলকার গান বেজেছে মোট পনেরো দশমিক তিন বিলিয়ন বার, যার অর্থ দাঁড়ায় প্রতিদিন এই গায়িকার গান বেজেছে বিয়াল্লিশ মিলিয়ন বার। অন্যদিকে বিটিএস এর গান বেজেছে সাত দশমিক পঁচানব্বই বিলিয়ন বার। শুধু বিটিএস নয়, টেইলর সুইফটও ধারে কাছে ঘেঁষতে পারেননি তার। সে বছর ইউটিউবে টেইলর সুইফটের গান বেজেছে চার দশমিক তেত্রিশ বিলিয়ন বার। বোঝাই যাচ্ছে এই বয়সেও কণ্ঠের দাপট ঠিকই ধরে রেখেছেন তিনি। পেশাগত জীবনে সাফল্যের চূড়ায় থাকা অলকা ইয়াগনিকও মানুষ। ব্যক্তিগত জীবনে তারও রয়েছে ভাঙা গড়ার গল্প, তবে সেটি বেশ আশ্চর্যজনক। ট্রেনে কলকাতা থেকে দিল্লি আসার সময় ব্যবসায়ী নীরজ কাপুরের সঙ্গে পরিচয়, এরপর প্রেম। দুই বছর চুটিয়ে প্রেমের পর বিয়ে করেন তারা। কিন্তু একসাথে বেশি দিন সংসার করা হয়নি স্বামীর সাথে। কয়েক বছর পরেই ছাড়াছাড়ি হয় তাদের। তবে এই গল্প বিচ্ছেদের না। বিয়ের পর অলকার সাথে মুম্বাইয়ে বাসা বেঁধেছিলেন নীরজ। শুরু করেছিলেন ব্যবসা, কিন্তু সুবিধা করতে পারেননি। শেষ পর্যন্ত কর্মসংস্থানের খোঁজে শিলং চলে যান তিনি। তবে বরের সহযাত্রী হতে পারেননি অলকা। ক্যারিয়ারের জন্য তাকে থেকে যেতে হয় মুম্বাই। এভাবে কেটে যায় দুই যুগেরও বেশি সময়। এই দীর্ঘ সময়ে দেখা হয়েছে, একসাথে থাকা হয়েছে, তবে তা খুব অল্প সময়ের জন্য। বেশিরভাগ সময় আলাদা থাকতে হয়েছে তাদের। এতে মানসিক দূরত্ব বেড়েছিল। অন্য পুরুষে আকৃষ্ট হয়েছিল অলকা, কিন্তু শেষ পর্যন্ত পা বাড়াননি সে পথে। দূরে থাকা স্বামীর সঙ্গেই রয়ে গেছেন আত্মিকভাবে। দীর্ঘ সঙ্গীত জীবনে উদিত নারায়ণ সহ বেশ কয়েকজনের সঙ্গে জুটি বেঁধেছেন অলকা ইয়াগনিক। তবে উদিতের সঙ্গে কণ্ঠের রসায়নটা বেশ জমেছিল। প্রায়ই একসাথে কাজ করা হতো তাদের। গুঞ্জন উঠেছিল দুজনের মধ্যে পরকীয়ার সম্পর্ক রয়েছে। তবে বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ না থাকায় ধোপে টেকেনি তা। কিন্তু আজও গুঞ্জনটি রয়ে গেছে। এখনো অনেকে বলাবলি করেন তার আর উদিত নারায়ণের প্রেমের গুঞ্জন নিয়ে।